মিনা আমরা যাব লিচুবা আমাদের লিচু গাছ থেকে লিচু নিয়ে তুই যদি তোমার মাকে খাওয়াও তাহলে তোমার মা সুস্থ হয়ে যাবে মা মিনা আমি একটু বাজারে যাচ্ছি রে মা ঘরে যে বাজার সদাই কিছুই নেই তুই বাড়িতেই থাক আমি বাজার করে তাড়াতাড়ি ফিরে আসবো রে মা মা আমাকেও সাথে করে নিয়ে যাও না আমার না ঘরের মধ্যে একা একা থাকতে একদম ভালো লাগে না মা রে আমি যে তোকে নিয়ে যাব আমার কাছে বাড়তি কোনো টাকা নেই রে মা আর তুই বাজারে গেলে তো এইটা সেইটা দেখে চেয়ে বসবি আমি তোকে কোথা থেকে কিনে দিব রে মা আমার কাছে যে কোনো টাকা নেই মা আমি কিছু কিনে দিতে বলবো না তোমাকে তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও না তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে তুমি তো আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যাও না মা এরপর মিনা তার মায়ের সাথে বাজারে চলে যায় মিনার মা যখন বাজার করছিল তখন মিনা পাশের দোকানে থাকা তরমুজের দিকে তাকিয়েছিল মা ও মা দেখো না পাশের দোকানে কি সুন্দর লেচু বিক্রি করছে লেচুগুলি দেখতে কত সুন্দর না জানি লিচুগুলি খেতে কত মজা হবে মা তুমি কি আমাকে কিছু লিচু কিনে দিবে মিনা আমি এজন্যই তো তোকে আমার সাথে আনতে চাইনি আমি জানি তুই বাজারে এলে কিছু না কিছু বায়না করবি মা মিনা আমার কাছে যে কোনো টাকা নেই আমি তোকে কি করে লিচু কিনে দিব রে মা আমার কাছে যেই কয় টাকা ছিল সেই টাকা দিয়ে তো আমি বাজার করে ফেলেছি রে মা আর আমার কাছে কোনো টাকা নেই তাছাড়া লিচুর যেই দাম আমি তো কি লিচি কি করে কিনে দিব রে মা তারপর শেপালি শিয়ালিনি ও মিনা বাজার করে বাড়ি চলে আসে আচ্ছা মা লিচুর দাম কত টাকা বলো তো কেন রে মিনা তুই লিচুর দাম জেনে কি করবি একশোটা লেচুর দাম তো দুইশো পঞ্চাশ টাকা হবে রে মা মা আমি না কিছু টাকা জমিয়েছি স্কুলে যাওয়ার সময় তুমি যে আমাকে টাকা দিতে সেই টাকা থেকে আমি কিছু টাকা জমিয়েছি মা এসব তুই কি বলছিস রে মা মিনা তুই টাকা জমিয়েছিস তা তুই কত টাকা জমিয়েছিস তুমি বিশ্বাস করছো না তো মা তুমি দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি তুমি দেখলেই বিশ্বাস করবে এরপর মিনা তার ঘর থেকে তার জমানো টাকা নিয়ে আসে আর তার মাকে দেয় এই নাও মা দেখো এখানে কত টাকা আছে হ্যাঁ রে মিনা এখানে তো দুইশো পঞ্চাশ টাকার উপরে আছে এতগুলি টাকা তুই কোথা থেকে জমালি রে মা এই টাকাগুলি জমাতে তো তোর অনেক দিন লেগে গেছে মা তুমি এই টাকাগুলি দিয়ে আমার জন্য একশো লিচু নিয়ে আসবে তারপর আমি মজা করে লিচু খাবো আচ্ছা ঠিক আছে মা আমি আজকেই তোর জন্য বাজার থেকে লিচু কিনে নিয়ে আসবো এরপর শেফালি শিয়ালিনী তার জমানো টাকা নিয়ে চলে যায় বাজারে লিচু কিনে আনার জন্য এরপর শিয়ালিনী বাজার থেকে লিচু কিনে নিয়ে যাওয়ার সময় বাঘিনীর সাথে দেখা হয় এ কি শেফালি শিয়ালিনী বাজার থেকে লিচু কিনে নিয়ে যাচ্ছে দেখি তো ব্যাপারটা এই শেফালি কি রে এই লিচুগুলি নিয়ে এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছিস এই তো বাঘিনি ভাবি আমি লিচু কিনে নিয়ে যাচ্ছি আমার মেয়ে মিনার জন্য আমার মেয়ে মিনা লিচু খাওয়ার জন্য বায়না করেছিল তাই তার জন্য লিচু কিনে নিয়ে যাচ্ছি হ্যাঁ রে শেফালি খেয়ে দে তো ভালোই আছিস তা তুই কি তোর বৃদ্ধা মায়ের কোনো খোঁজ খবর রাখিস শুনেছি তোর মা নাকি ভীষণ অসুস্থ তোর মা নাকি তোকে দেখতে চেয়েছে এটা তুমি কি বলছো বাঘিনী আমার মা অসুস্থ আমি এক্ষুনি যাচ্ছি আমার মায়ের সাথে দেখা করতে কিন্তু এই লিচুগুলি তো আমার মেয়ে মিনার কাছে পাঠাতে হবে আমার মেয়ে মিনা অনেক আশা করে বসে আছে লিচু খাবে বলে আমি বরং আগে গিয়ে এই লিচু গুলি আমার মেয়ে মিনার কাছে দিয়ে আসি তারপর আমি আমার মায়ের কাছে যাব। তুই কোনো চিন্তা করিস না শেফালি তুই বরং এই লিচু গুলি এখানে রেখে যা আমি মিনার কাছে লিচু গুলি পাঠানোর ব্যবস্থা করছি তুই বরং তাড়াতাড়ি তোর মায়ের কাছে যা তোর মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে তুই নিজেকে কখনোই ক্ষমা করতে পারবি না তুমি অনেক ভালো গো বাঘিনী ভাবি ঠিক আছে লিচুগুলি আমি এখানে রেখে যাচ্ছি লিচুগুলি তুমি আমার মেয়ে মিনার কাছে পাঠানোর ব্যবস্থা করে দিও আমি আমার মাকে তাড়াতাড়ি দেখে আসি এরপর শেফালি শিয়ালিনী লিচুগুলি বাঘিনীর কাছে রেখে সেখান থেকে তার মায়ের কাছে চলে যায় মা তুমি কেমন আছো তোমার শরীরটা ভালো আছে বাঘিনী ভাবি বলল তুমি নাকি অনেক অসুস্থ তাই তোমাকে দেখতে আমি চলে এলাম হ্যাঁ রে মা ভালো আছি আমাকে দেখতে এসেছিস ভালো করেছিস তা তুই আমার দিদি কে কেন নিয়ে এলি না রে মা আর আমি তো অসুস্থ হইনি আমি তো ঠিকই আছি রে মা মা তুমি তো ঠিকই আছো তাহলে বাঘিনী ভাবি আমাকে মিথ্যে কথা কেন বলল মা আমার এখন বাড়িতে যেতে হবে আর ওইদিকে মেয়েটাকেও একা রেখে এসেছি আমি বরং পরে এসে মিনাকে নিয়ে তোমাকে দেখে যাব আমি এখন যাই মা ঠিক আছে মা তুমি যাও পরে আমার দিদি ভাইকে নিয়ে এসো তোমার আসতে এত দেরি হলো কেন তুমি না টাকা নিয়ে গিয়েছিলে লিচু কিনে আনার জন্য তাহলে তুমি লিচু কিনে আননি কেন কেন রে মা মিনা তুই কি লিচু খাসনি আমি তো বাঘিনী ভাবির কাছে লিচু দিয়ে গিয়েছিলাম তোকে কি বাঘিনী ভাবে লিচু দেয়নি না মা আমাকে তো কেউ লিচু দিয়ে যায়নি আমি তো সেই কখন থেকে উঠোনে বসে আছি তোমার জন্য আমাকে তো কেউ লিচু দিয়ে যায়নি মা তুমি লিচু নিয়ে আসবে আর আমি মজা করে খাবো এখন তো মনে হচ্ছে বাঘিনী ভাবে মিথ্যে কথা বলে লিচুগুলি নিজেই খেয়ে ফেলেছে থাক মা তুই মন খারাপ করিস না আমি টাকা জমিয়ে তোকে আবার লিচু কিনে দিব আচ্ছা ঠিক আছে মা লিচু তো খাওয়া হলো না তাহলে আমি মাঠে গিয়ে বন্ধুদের সাথে খেলা করে আসি ঠিক আছে যা তবে সন্ধ্যা হওয়ার আগে বাড়ি ফিরে আসবি জানিস মিনা আজ না আমি মজা করে লিচু খেয়েছি আমার মা আমার জন্য বাজার থেকে লেচু কিনে এনেছে কি বলছিস টয়া তুই লেচু খেয়েছিস আমার না লেচু খেতে ভীষণ ইচ্ছে করছিল চল টয়া আমরা এখন বাড়ি ফিরে যাই এখন তো সন্ধ্যা হয়ে গেল এরপর খেলা শেষ করে মিনা ও টয়া একসাথে বাড়ি চলে আসে মিনা বাড়ি ফেরার পথে টয়াদের বাড়ির সামনে কিছু লিচু ও লিচুর বীজ পরে থাকতে দেখে টয়া তোরা লিচু খেয়ে লিচুর বীজ ও খোসা এখানে ফেলে রেখেছিস আমি তাহলে এগুলি বাড়ি নিয়ে যাই ঠিক আছে রে মিনা তাহলে তুই এগুলি নিয়ে যা আমার মা তো এগুলি এমনিতেই ফেলে দেওয়ার জন্য এখানে রেখেছে তারপর মিনা সেই খোসা ও বীজগুলি এনে তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয় কি রে মিনা তুই এখানে কি রোপণ করছিস আর এই খোসা আর বীজগুলি তুই কোথায় পেলি মা আমি যখন টয়াদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম তখন তয়াদের বাড়ির সামনে এই খোসা ও বীজগুলি পড়ে থাকতে দেখি ওখান থেকে বীজগুলি এনে এখানে রোপণ করেছি আমাদের বড় একটি লিচু গাছ হবে আর সেই গাছ থেকে লিচু আমি মজা করে খাবো এখন আমি বেশ বুঝতে পেরেছি আমার কেনা খেয়ে গুলি ওখানে বীজ এবং খোসা রেখে দিয়েছে সেই বীজগুলি তুলে এনে এখানে রোপণ কিছুদিন পর সেই বীজ থেকে একটি সুন্দর চারাগাছ হয় আর মিনা সেই চারা গাছটার অনেক যত্ন নিতে থাকে আর এইভাবেই কয়েক মাস কেটে যায় কয়েক মাস পর সেখানে একটি সুন্দর বড় লিচুর গাছ হয় সেই লিচু গাছে অনেকগুলি লিচু ধরে আছে মা আমাদের লিচু গাছে কত লিচু ধরেছে এখন থেকে আমি রোজ লিচু খেতে পারবো হ্যাঁ রে মা তাই তো দেখছি এত বড় লিচু গাছ আমি জীবনেও দেখিনি আল্লাহ নিশ্চয়ই আমাদের সহায় হয়েছে রে মা হ্যাঁ তুমি ঠিকই বলেছ তোমার এই ছোট্ট মেয়ে এই গাছটির অনেক যত্ন করেছে তাই সৃষ্টিকর্তা তোমাদের রহম হয়েছে এই গাছের লিচু কখনোই শেষ হবে না তোমরা এই গাছের লিচু যত ইচ্ছা তত পেরে আবার বাজারে গিয়ে বিক্রিও করতে পারো ও মা কি সাংঘাতিক ব্যাপার এই গাছ তো দেখি জাদুর গাছ আচ্ছা ঠিক আছে জাদুই গাছ আমরা তোমার লিচু গাছ থেকে লিচু পেরে খাবো ও বিক্রিও করব। তারপর থেকে শেফালি শিয়ালিনী সেই গাছ থেকে লিচুগুলি বাজারে বিক্রি করতে থাকে আরে শেফালি তুই এতগুলি লিচু কোথায় পেলি তুই কি লিচুর ব্যবসা শুরু করেছিস নাকি এরপর শেফালি শিয়ালিনী সরল মনে বাঘিনীকে সব কথা খুলে বলে মিথ্যে কথা বলার জায়গা পাস না হ্যাঁ নিশ্চয়ই তুই এই লিচুগুলি চুরি করেছিস তারপর বাঘিনী রাতের বেলা চলে যায় মিনাদের বাড়িতে লিচু গাছ থেকে লিচু চুরি করার জন্য বাঘিনী তুমি অনেক খারাপ সেই দিন তুমি ছোট্ট মেয়েদের লিচু খেয়েছো আবার এসেছো এই গাছ থেকে লিচু চুরি করতে এই না লিচু চুরি করার শাস্তি দিচ্ছি এখন থেকে শাস্তি ভোগ করো আ আমার ভেতরটা জ্বলে যাচ্ছে ওই জাদুর্গা আমাকে ছেড়ে দাও আমি আর কখনো লোক করব না খালি তুই আমাকে ক্ষমা করে দে বোন আমি আর কখনো চুরি করতে আসব না চুগাস তুমি বাগিনী ভাবিকে ক্ষমা করে দাও আমি বাগিনী ভাবিকে ক্ষমা করে দিয়েছি আর উনি তো ওনার ভুলটা বুঝতে পেরেছে আমি শুধু তোমার কথায় ছেড়ে কিন্তু এর পর যদি আবার তোমাদের ক্ষতি করতে আসে এর পর কিন্তু ভালো হবে না